আসসালামু আলাইকুম, দি সাপ্লাই পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষার্থীদের জন্য সুখবর নিয়ে এসেছি। চলেন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা আবেদন করবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবেদন শুরু হবে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে, আবেদন শেষ হবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদনে প্রাথমিক আবেদন ফি এক হাজার টাকা করা হয়েছে। দেখেন এখানে প্রাথমিক আবেদন ফি বাবদ এক হাজার টাকা আপনাকে কলেজে জমা দিতে হবে এবং কিভাবে জমা দিতে হবে চলেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য সর্বপ্রথম আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের এই ওয়েবসাইটে চলে আসব। অ্যাডমিশনের এই ওয়েবসাইটে চলে আসার পর আমরা এখান থেকে এই যে দেখেন এই অ্যাপ্লাই নাও, উপরে দেখেন অনার্স সিলেক্ট করা আছে। অনার্স সিলেক্ট করার পর এখানে দেখেন অ্যাপ্লাই নাও বাটন আছে। অ্যাপ্লাই নাও অনার্স যে বাটনটি আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো দিয়ে পূরণ করতে হবে। S S C roll board passing year এবং H S C roll board passing year দেওয়ার পরে আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাকে দুই নম্বর স্টেপে নিয়ে আসবে। এখান থেকে যদি আপনার এসএসসি এবং H S C roll board passing year সঠিক থাকে তাহলে এখানে আপনার দেখেন তথ্যগুলো দেখাবে এবং আপনার জিপিএগুলো দেখানো হবে এবং এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ দেখানো হবে। এখানে আপনার ডেট অফ বার্থ যদি সঠিক না থাকে তাহলে অবশ্যই সংশোধন করে নেবেন। এখানে ডেট অফ বার্থ স্বয়ংক্রিয় দেওয়া থাকবে। এদিকে দেখেন আপনার জেন্ডার, জেন্ডার যদি আপনার সঠিক না থাকে তাহলে এদিকে ক্লিক টু চেঞ্জ অপশন আছে। ক্লিক টু চেঞ্জ অপশন থেকে আপনি আপনার জেন্ডার পরিবর্তন করে নিতে পারবেন। আপনি আপনার জেন্ডার পরিবর্তন করে নেবেন। তারপর নিচের দিকে যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে নিচের দিকে নেক্সট বাটন অপশন আছে। নেক্সট বাটনে ক্লিক দিয়ে আপনি তিন নম্বর স্টেপে যাবেন। তিন নম্বর ধাপে আপনাকে এরকম অপশন দেখাবে। এখান থেকে আপনি এই যে দুই নম্বর মাঝখানে যে দুই নম্বর অপশন আছে এখান থেকে আপনি সিলেক্ট ডিভিশন সিলেক্ট করে দিবেন এবং সিলেক্ট জেলা, আপনার জেলা সিলেক্ট করে দিবেন। আপনি জেলা সিলেক্ট করে দেওয়ার পর আপনার জেলার ভিতর যে কলেজগুলো আছে সেই কলেজগুলো এখানে শো করবে। এখানে আপনি এই যে তীর আইকনে ক্লিক করলে আপনি আপনার কলেজগুলো দেখতে পারবেন। আপনি আপনার পছন্দের একটি কলেজ চয়েস দিতে পারবেন। প্রাথমিক আবেদনের সময় ন্যাশনাল আবেদনে আপনি প্রাথমিক একটি কলেজ চয়েস দিতে পারবেন এবং একটি পরীক্ষার একটি কলেজ আবেদন করার পরে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরীক্ষা দিবেন। পরীক্ষা দিয়ে চান্স পেলে আপনি ওই কলেজে ভর্তি হতে পারবেন। যদি চান্স না পান পরবর্তীতে আপনার রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তার জন্য আমি অবশ্যই ভিডিও আপডেট করে দিব।
তাহলে আপনি এখান থেকে কলেজ, আপনার পছন্দের কলেজ সিলেক্ট করে দিবেন। আপনার পছন্দের কলেজ সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার জিপিএর উপর ভিত্তি করে এখানে আপনার সাবজেক্টগুলো শো করবে। এখান থেকে আপনি আপনার পছন্দের সাবজেক্টগুলো সিরিয়াল মেনটেন অনুসারে একটা একটা ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সাবজেক্টগুলো এখানে চলে আসবে। আপনি আপনার পছন্দের সাবজেক্টগুলো এখানে সাজিয়ে দিবেন। সাজানোর পরে যদি আপনার সাবজেক্টগুলো সঠিকভাবে সাজানো থাকে, আপনি একটি সাবজেক্ট দিতে পারেন, আপনাকে সবগুলো সাবজেক্টও দিতে পারেন, এটা আপনার খুশি। আমি সাজেস্ট করব এখানে যতগুলো সাবজেক্ট আপনার শো করবে আপনি সকল সাবজেক্ট আপনি সিরিয়াল দিয়ে সাজিয়ে নেবেন। তারপরে আপনি এখানে নেক্সট বাটন পাবেন। নেক্সট বাটনে ক্লিক দিয়ে আপনি চার নাম্বার স্টেপে চলে যাবেন। স্টেপে আপনি আপনার কোটা দেখতে পারবেন। যদি আপনার কোনো কোটা থাকে তাহলে আপনি কোটা দিতে পারবেন, ইয়েস অর নো। আপনার কোটাগুলো আপনি যদি থাকে তাহলে আপনি কোটা সিলেক্ট করে দিবেন, আর যদি কোটা না থাকে তাহলে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ফার্স্ট নাম্বার স্টেপে আপনাকে নিয়ে আসবে। ফার্স্ট নাম্বার স্টেপে আপনার এখানে ছবি আপলোড করতে হবে। ছবি অবশ্যই তিনশো ইন্টু চারশো পিক্সেলের ছবি আপলোড করতে হবে এবং এখানে যে আপনি ছবিটি আপলোড করবেন এই ছবিটি আপনার পরবর্তী ন্যাশনালের আন্ডারে আপনি পড়াশোনা করা অবস্থায় আপনার একই ছবি থাকবে। অবশ্যই আপনি আপনার একটি ভালো ছবি দিবেন এবং নিচের দিকে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বারটি অবশ্যই শিক্ষার্থীর নিজের হতে হবে। আপনি আপনার ছবি এবং মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি নিচের দিকে দেখতে পারবেন, আপনি নিচের দিকে তিনটি অপশন পাবেন। ফার্স্ট নাম্বার স্টেপ পূরণ করার পর আপনি এখান থেকে তিনটি স্টেপ দেখতে পারবেন। যদি আপনার সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশন আছে, প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি আপনার নাম, পিতার নাম, আপনার জন্ম তারিখ, জেন্ডার দেখতে পারবেন। এখানে আপনি আপনার ছবি আপলোডকৃত ছবিটি দেখতে পারবেন এবং মাঝখানে দেখেন আপনার এসএসসি এবং এইচএসসির G P A, board passing year, roll সকল তথ্য দেখতে পারবেন এবং নিচের দিকে আপনি যে কলেজ চয়েস দিচ্ছেন সেই কলেজটা এখানে দেখতে পারবেন। আপনার সাবজেক্ট, সিরিয়াল সাবজেক্টগুলো দেখতে পারবেন এবং আপনার কোটা দেখতে পারবেন, মোবাইল নাম্বার দেখতে পারবেন। আপনার সকল তথ্য চেক দিবেন। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন অপশানে আপনি ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করার পর আপনার আবেদনটি সাকসেস হলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি download admit, download application copy, এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনি আপনার আবেদন কপিটি ডাউনলোড করতে পারবেন। আপনি আপনার আবেদন কপিটি ডাউনলোড করে রেখে দিবেন এবং পরবর্তীতে এক্সিট অপশানে ক্লিক করে আপনার আবেদনটি ডাউনলোড করা হয়ে গেলে আপনি এক্সিট অপশানে ক্লিক করে এখান থেকে বের হতে পারবেন। আপনার ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার আবেদন কপিটি দেখতে কেমন হবে চলেন দেখে আসি। দেখতে এরকম হবে।
এখানে আপনার সকল তথ্য দেখতে পারবেন এবং আপনার সাবজেক্টগুলো দেখতে পারবেন। এখন এই আবেদনের ডাউনলোড কপিটি অবশ্যই আপনাকে কলেজে জমা দিতে হবে। কলেজে জমা দেওয়ার সময় আপনাকে টাকাটি কলেজে জমা দিতে হবে। এখানে নোটিশে বলা আছে প্রাথমিক আবেদন ফি এক হাজার টাকা কলেজ নির্ধারিত কলেজে জমা দিতে হবে। আপনি যে কলেজ চয়েস দিবেন সেই কলেজে আপনাকে এই এক হাজার টাকা জমা দিতে হবে। আপনার এই আবেদন কপির সাথে আপনার এসএসসি এবং এইচএসসির রেজাল্টের ফটোকপি এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি অবশ্যই সঙ্গে জমা দিতে হবে। এই আবেদন কপি যদি আপনি কলেজে জমা না দেন তাহলে আপনার আবেদনটি স্বয়ংসম্পূর্ণ হবে না এবং আপনি পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরীক্ষাও দিতে পারবেন না। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদনের যদি কোনো নিয়ম পরিবর্তন হয় তাহলে অবশ্যই নতুন নিয়মে কিভাবে আবেদন করতে হয় তার জন্য আপডেট ভিডিও পেয়ে যাবা। Thank you so much.